এলেম অর্জন করা। আপনারা এলমে নববীর ধারক বাহক, মনে রাখতে আপনার পরিচয় কি? আমি একটা শের প্রত্যেক জায়গায় বলে থাকি, প্রায় জায়গায় তালেব এলেমদেরকে পেলে আপনাদেরকেও বলছি, যেহেতু আজকের এটা বিশেষ কোনো ওয়াজ মাহফিল না, এটা একটা বিশেষ লোকদের সম্মেলন, ক্রিম যারা দাঁড়ি, আপনাদেরকে উদ্দেশ্য করে শারেহে বুখারী ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া তালিবি ইলমিন নবী মুহাম্মাদিন মা আনতুমু ওয়া সাওয়াকুমু বিসাওয়াইন। ওহে ইলমে নববীর শিক্ষার্থীরা, তোমরা নিজেদেরকে চিনে রেখো, হুয়াজতাবাকুম, আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেছেন, বাছাই করেছেন, তোমরা এবং তোমাদের বাইরে যারা তারা এক নও। তোমরা এবং তোমাদের বাইরে যারা, তোমরা কার সৈনিক? দলিল আছে? দলিল নাই। কি মুসিবত আপনাদের, কি এখনো দলিল নাই? স্পষ্ট দলিল কোরআনে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা আল ফাতার আয়াত। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর রয়েছে সৈনিক আসমানে এবং জমিনে। আসমানের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? আপনারা। লা তাসালনি মান আনা, লা তাসালনি, লা তাসালনি মান আনা, আমাকে জিজ্ঞেস করো না আমি কে। আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। কার সৈনিক? আমার পরিচয় হচ্ছে আমি আসমানের সৈনিক। এইটা যখন তুমি বুঝতে পারবে, তোমার উপরে যত অত্যাচার জুলুম আসুক না কেন, জালিমরা তোমার দেহকে নিস্তেজ করতে পারবে। আমার হাঁটু নিস্তেজ হয়ে গেছে, দেহ নিস্তেজ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমি মনে করি আমার ইমানি চেতনার মধ্যে সামান্য পরিবর্তন করতে পারে নাই। এটা সাহাবীদের যুগ না। আপনারা জানেন আমার চেয়েও বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন কোন পুরুষ না, একজন নারী, ডক্টর আফিয়া সিদ্দিকা, নাম শুনেছেন? আঠারোটা তার ডক্টরেট ডিগ্রি আছে, কোরআনে হাফেজ মহিলা। নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে, হুইল চেয়ারে করে তাকে আদালতে নেওয়া হচ্ছে, চোখ দুটো খোলার পর্যন্ত ক্ষমতা নাই, শক্তি নাই। আইনজীবীকে ইশারা করে বলতেছে হিজাব হিজাব।
আদালতে ওঠার সময় হিজাব চাচ্ছে, আপনারা দেখেছেন পত্রপত্রিকায়। আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো, এই মহিলা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, চক্ষু পর্যন্ত খোলার ক্ষমতা শক্তি নাই, এমন অবস্থায়ও সে বলতেছে হিজাব হিজাব। মানিটা কি? ওদের মধ্যে একজন উত্তর দিচ্ছে, তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করেছ, তার দেহকে নিস্তেজ করে দিয়েছ, তাকে ক্ষুধার্ত রেখেছ, কিন্তু জেনে রাখো তার দেহকে তোমরা যতই নিস্তেজ করেছ তার ইমানি শক্তি ততই শক্তিশালী হয়েছে। সেজন্য সে এখনো হেজাব হেজাব চায়। এটাই মুমিনদের আসল পরিচয়। পরীক্ষা আসবে, বুঝে শুনে ময়দানে আসো। কেবল তোমারা জোশ করতা থা হামারা নারা লাগতা থা, এটা না। ধরা পড়লে যখন টানাইয়া দুইটা বাড়ি মারে তখন বলে কি, Joshim Uddin Rahmani সাহেবের লেকচার শুনে আমি জেহাদে উদ্বুদ্ধ হয়েছিলাম, ভুল করেছি স্যার মাফ করে দেন। এ কি বুঝে শুনে এসেছে? একটু আগে আমাদের এই ভাইরা ছিল, বলতেছিলাম সূরা ইউসুফের শেষ পৃষ্ঠার আয়াত, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা আলা আনা ওয়া মান ইত্তাবানি। আল্লাহ তাআলা বলছেন তার রাসূলকে, কুল, আপনি স্পষ্ট জানিয়ে দিন আপনার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন যারা আপনার পথে আসতে চায় তারা যেন বুঝে শুনে আসে, আন্দাজে না আসে। হাযিহি সাবিলি, এটাই হচ্ছে আমার রাস্তা। কি সেটা? আদউ ইলাল্লাহ, আমি ডাকি আল্লাহর দিকে। কার দিকে ডাকবো? কার দিকে? না কোনো পীরের মুরিদ হওয়ার জন্য, না কোনো দলের দিকে সদস্য হওয়ার জন্য। দল করা না যায় না, ওটা ভিন্ন বিষয়। কিন্তু এখানে কি বলা হচ্ছে? দাওয়াত হবে কার দিকে? আপনি দেখবেন মানুষের মধ্যে প্রবণতা থাকে কেমনে মুরিদ বানাবে। প্রত্যেকটা পীরের মুরিদদের বড় টার্গেট যে একজন টাকাওয়ালাকে কেমনে মুরিদ বানান যায়, এর পিছনে লেগে থাকে। দাওয়াত কি এটা? আপনারাও যদি সেইটা করেন, কিভাবে Joshim Uddin Rahmani র মুরিদ বানান যায়, কিভাবে হারুন জাহারের মুরিদ বানান যায়, তাহলে ওদের সাথে কোনো পার্থক্য আছে?
আমাদের দাওয়াতের মূল বক্তব্য হচ্ছে, আপনি ভালো করে বুঝুন, Joshim Uddin Rahmani, হারুন ইজহাররা যেই সূত্র থেকে দাওয়াত দেয়, আপনি ওই সূত্র থেকে কোরআন হাদিস উল্লেখ করে দাওয়াত দেন। আপনি কারো দ্বারা উদ্বুদ্ধ হন নাই, আপনাকে উদ্বুদ্ধ করেছে কোরআন। কে উদ্বুদ্ধ করেছে? আমি আদালতে বলেছিলাম, যখন বলা হলো এই যতগুলো ব্লগার খুন হয়েছে সব আপনার কারণে হয়েছে, আমি বললাম এটা যদি অপরাধ হয় তাহলে আমি তিন নম্বর অপরাধী, কারণ আমি কোরআনের একটা আয়াতকে শুধু রেলি করেছি। সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরা ষাট একষট্টি নম্বর আয়াত পড়বেন। এটা যদি অপরাধ হয় তাহলে প্রথম অপরাধী হবেন কে? বুঝে শুনে কথা বলবেন। কোরআন যে নাজেল করেছেন, তারপরে দুই নম্বরে যার উপরে নাজেল হয়েছে, তিন নম্বরে আমরা। আমরা যেখান থেকে সূত্র উল্লেখ করে কথা বলি, আপনি যদি সত্যিকার দায়ী হন, ইসলামের প্রচার হতে চান, কোরআনের দায়ী হতে চান, রসুলের সৈনিক হতে চান, আপনি ওই সূত্র থেকে দাওয়াত দেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, ডাকবো কার দিকে? না কোনো পীরের দিকে, কোন দলের দিকে। আদউ ইলাল্লাহ আলা বাসীরা, জেনে বুঝে। এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে। এই দাওয়াত যিনি সর্বপ্রথম শুরু করেছেন, যার উপরে বললাম উতার কর হেরা সে সোয়ে কওম আয়া और এক নুসখায়ে কিমিয়া সাথ লায়া, ইকরা নিয়ে যে আসলো, ইকরা নিয়ে আসলেন, খাদিজার কাছে এসে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও কম্বল দাও, আমি ভয় পাচ্ছি, হয়তো মরে যাব। খাদিজা নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফলের কাছে, যে দেখো তোমার ভাইয়ের ছেলের কি হয়েছে। ওয়ারাকা বিন নওফল সব শুনলো, কি মন্তব্য করেছিল জানা আছে? ওইটা বুঝবেন ভালো করে, অন্তরে অনুধাবন করবেন, খালি পড়বেন না। সেখানে বলেছিল হাদান নামুস, এ হচ্ছে সেই জিব্রাইল ফেরেশতা যে মুসার কাছে আসতো। এরপরে কি বলছিলেন? হায় ওই দিন যদি আমি জীবিত থাকতাম যেদিন তোমাকে তোমার কওমের লোকেরা বের করে দিবে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, আওয়া মুখরিজিয়াহুম, আমি তাদের কাছে এত জনপ্রিয়, আমাকে সবাই আলামিন বলে, আমাকে বিশ্বস্ত বলে, আমার কাছে ওদের স্বর্ণ রৌপ্য সব জমা থাকে, আমাকে বের করে দিবে? কি বলছো তুমি এটা? ওই লোকটা কি বলেছিল?
তোমার আগে যারা এসেছে এই দাওয়াত নিয়ে, তাদের প্রত্যেকের সঙ্গে শত্রুতা করা হয়েছে। এরপরে তিনি বলেছিলেন, হায়, আমি যদি ওই দিন জীবিত থাকতাম তাহলে আমি তোমাকে আমার পূর্ণ শক্তি দিয়ে সাহায্য করতাম। ওয়ারাকা বিন নওফল কয়েকদিন পরে মারা গেছে, কিন্তু পরে তা হয়েছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিলেন। আল্লাহর নির্দেশ এসে গেল, ফাসদা বিমা তুমার।